কখনো শ্বেত, কখনো পীত, কখনো।
ও guys, welcome to my channel Sara SB ব্লগের নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে যাচ্ছি জীবন্ত মায়ের কাছে। আমি ফার্স্টেই বলে দিলাম। আর এটা প্রত্যেক দিন ভিডিওতে দেখতে দেখতে মনে থেকে ইচ্ছা হয়েছে মায়ের কাছে যাওয়ার, আর আজকে সেই ইচ্ছেটা পূরণ করতে যাচ্ছি। আর তোমাদেরকেও ভিডিওর মাধ্যমে ঘুরিয়ে নিয়ে আসবো। তো চলো ভিডিওটা শেষ হোক।
আর সকাল সকাল বেরোনোর সাথে সাথে অটো পেয়ে গেছি, তারপর স্টেশনে পৌঁছে গেছি। টিকিট না কাটতে কাটতে ট্রেন ঢুকে গেছিলো। আর এই মুহূর্তে ট্রেনের ভিডিও করব কি, দৌড়িয়ে দৌড়িয়ে রীতিমতন আমাদের ট্রেনে উঠতে হয়েছে। আর ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, আমরা অনেকটা দূর গিয়ে সিট পেয়েছিলাম। যাই হোক, যেভাবেই হোক অনেক ভালোভাবেই আমরা যেতে পেরেছি আর বাড়িও আসতে পেরেছিলাম, আমাদের কোনো অসুবিধা হয়নি। আর ভগবান চাইলে সত্যিই সুস্থভাবে ভালোভাবে যাওয়া যায়। আর এখন দেখো আমরা প্রায় কাছাকাছি পৌঁছে গেছি। শিয়ালদায় নেমে তারপর আমরা হাঁটা স্টার্ট করলাম। তারপর আমরা ওখান থেকে বাসে করে ওই মায়ের মানে মা কালীর যে মন্দিরটা আমরা গেছিলাম সেই মন্দিরের কাছাকাছি নেমে তারপর আবার হাঁটা পথ, 2 মিনিট হাঁটতে হয়েছে।
এখন বাস ধরার জন্য আমরা শিয়ালদা থেকে নেমে বাসের দিকে যাচ্ছি।
এই গলিটার ভেতর দিয়েই আমরা যাচ্ছিলাম বাসে উঠবো বলে।
চলো ভিডিওটা।
তারপর দাঁড়ানোর সাথে সাথে আবার বাসও পেয়ে গেছি ওই রাস্তায় গিয়ে। এই যে এখানটা থেকে আমরা বাসে উঠেছিলাম। তারপর হোমিওপ্যাথি মেডিকেল কলেজ ওইখানে নেমে তারপর মন্দিরের কাছাকাছি পৌঁছে গেছি। এই যে মন্দিরের সেই গলি, আর এই সামনে একজন সন্তোষী মায়ের মন্দির আছে। এরপর এই গলির ভেতর দিয়ে হাঁটা স্টার্ট। আর সামনেই সব কিছু ফুল বেলপাতা এগুলো পাওয়া যায়, কিন্তু আমরা বাড়ির থেকেই গুছিয়ে নিয়ে গেছিলাম বলে আমরা কিছু নিইনি। আর এই দেখো সেই মা, যার টানে আমরা সকাল সকাল বেরিয়েছিলাম অনেক ভোর ভোর। কিন্তু এখানে যেতে হলে কেউ যদি মনে করো অঞ্জলি দেবা, তাহলে 12টার মধ্যে পৌঁছাতে হবে। এত সকাল সকাল গেলে ওখানে কিন্তু অঞ্জলি হয় না। শুধু মায়ের দর্শন পাবা, সকালে চাল কলা প্রসাদ পাবা, কিন্তু ভোগ পাবা না। আর এই যে এখন এখানে পুজো হচ্ছে, আর পুজোটা খুব ভালো করেই হয়েছে। আর এখন এখানে পুজো চলছিল, সেই সময়ও আমি ভিডিও করেছি। এখানে যারা কর্তীরা আছে তারা এখানে সকালবেলার ভোগটা দেয়, আর 12:30 নাগাদ ওখানে ব্রাহ্মণ আসে। এটাই গিয়ে আমরা শুনলাম। এর ভেতরে একজন ভোলে বাবা আছে, তাকেও দেখালাম। আমরা এখন ফিরবো বলে এখন শিয়ালদা স্টেশনে আবার এসে আবার বাড়ির পথে ট্রেনে উঠে পড়েছি। আর আমাদের ঘোরাটা সত্যি খুবই সুন্দর ঘোরা হয়েছে, আর আমরা খুব ভালো করে মায়ের দর্শন পেয়েছি। আর এখন ট্রেনে উঠে গেছি। আর ট্রেনে উঠে আমি যেন কি বলছিলাম, যাই হোক আমি ভুলে গেছি এই মুহূর্তে। আর এখন ট্রেনে বসে আছি। এরপর কাঁচরাপাড়ায় নামলাম, নেমে টিফিন করলাম, টিফিন করে বাড়ির দিকে রওনা দেব। আর ভিডিওটা এই অবধিই থাক। তো চলো টাটা বাই, আবার নেক্সট একটি ছোটো মিনি ব্লগ নিয়ে দেখা হচ্ছে।